শাকিব খানের বিরুদ্ধে উকিল নোটিশ পাঠাবেন চলচ্চিত্র পরিচালক সমিতি। বিষয়টি নিয়ে শাকিব খান সভাপতির ক্ষমতা বলে গতকাল জরুরি সভা ডেকেছেন শিল্পী সমিতিতে। এর আগে তিনি জানান যে বিষয়টি সুরাহা না হলে আগামী ৫ই মে শিল্পী সমিতির নির্বাচন স্থগিত করা হবে। সামগ্রিক বিষয়টি নিয়ে তিনি হতাশা ছিলেন। দুপুর থেকেই এফডিসিতে সরগরম। নির্বাচনের প্রার্থীরা ছিলেন উৎকণ্ঠার মধ্যে। বিকাল থেকেই পুলিশ অবস্থান নেওয়া শুরু করে এফডিসিতে। ১০ থেকে ১২টি মোটরসাইকেল এফডিসিতে মহড়া দিতে দেখা যায়। বিষয়টি নিয়ে ক্ষোভ প্রকাশ করেন নায়ক শাকিব খান। শাকিব খান Media Report অনলাইন চ্যানেলটিকে বলেন, সাধারণ ঘটনায় আইন কানুন, প্রশাসন, আদালত, উচ্চ আদালত, এমনকি মোটরসাইকেল মহড়া দিচ্ছে। এসব আমাদের জন্য অত্যন্ত লজ্জাজনক একটি ব্যাপার। এফডিসিতে যে কোনো সমস্যায় আমরা নিজেরাই বসে ঠিক করতে পারি, সেখানে পুলিশ আনতে হবে কেন? মোটরসাইকেলই বা কারা মহড়া দিচ্ছে, এই বিষয়গুলো নিয়ে খতিয়ে দেখা উচিত। গেটে পুলিশ পাহারা দিচ্ছে, এমতো অবস্থায় কিভাবে বাহিরের ১০ থেকে ১২টা মোটরসাইকেল ভিতরে প্রবেশ করে? তাহলে আমাদের নিরাপত্তা কি? এখন তো এফডিসিতে সিসি ক্যামেরা লাগানো হয়েছে। আমি এফডিসির এমডি সাহেবের কাছে অনুরোধ করছি, সিসি ক্যামেরা দেখে মোটরসাইকেলগুলিতে কারা মহড়া দিচ্ছিল সেটি যেন নিশ্চিত করেন। পুলিশ পাহারা থাকার পর কিভাবে এগুলি মোটরসাইকেল ভিতরে আসে এবং মহড়া দেয়, এগুলি খুঁজে বের করা উচিত। তা না হলে আমাদের সিসি ক্যামেরা লাগানোর কোনো লাভই নেই। শাকিব খান আরও বলেন, আমি এর আগেও দুইবার নির্বাচিত হয়েছি। আমাকে যারা ভোট দিয়েছেন সবাই চলচ্চিত্র শিল্পী। বিষয়টি এমন ছিল, গতকাল ভোট করলাম, ঠিক এর পরদিন আবারও একই সঙ্গে আমরা কাজ করছি। এখানে কেউ আমার প্রতিপক্ষ নেই। আমি নির্বাচিত হওয়ার পর আমাকে উইশ করেছিলেন সাবেক একজন প্রার্থী। এটাই হওয়া উচিত বলে আমি মনে করি। যারা ভোট দেন তারা সবাই আমাদের সহকর্মী। এফডিসি কোনো সন্ত্রাসের জায়গা নয় যেখানে মহড়া দিতে হবে। এতে করে বাইরের শক্তি এসে আমাদের জায়গাটা নষ্ট করে ফেলছে। দর্শক, আপনার কি মনে হয় শাকিব খানের বিরুদ্ধে কি কোনো পরিকল্পিত পরিকল্পনা চলছে? আপনার মূল্যবান মতামতটি কমেন্টের মাধ্যমে আমাদের জানিয়ে দিন। আর হ্যাঁ, সবার আগে সব আপডেট খবর পেতে Media Report চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সেই সাথে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।